আশ্বিন মাসে দুর্গাপূজার জন্য সাজানো একটি উজ্জ্বল গ্রাম। প্রতিমা তৈরি হচ্ছে, ফুলে ভরা ঢাকের তালে মেতে উঠছে কৈলাসপুর। দীপ আর ঠাকুমা মিলে মায়ের পুজোর আয়োজন করছেন। দীপ পিছনে লুকিয়ে ফুল ধরে হাসছে।
দেখা যাক কে এখন হারিয়ে যাওয়া ফুল খুঁজে পায়।
মীরা তাকে লক্ষ্য করে কোমরে হাত রাখে আর তাকে বলে,
দীপ, দুষ্টুমি বন্ধ করো। সবাইকে বিরক্ত করার পরিবর্তে তুমি কি সাহায্য করতে পারো না?
দাদি মুচকি হেসে এগিয়ে আসে, বলে,
মীরা, কঠোর হও না। দুর্গাপূজা হল জগতের কল্যাণ এবং ভক্তির দিন, দুষ্টুমি নয়।
সবকিছু সাজানোর পর ওই দিন রাত্রে দীপ এক স্বপ্ন দেখে। সেখানে দেখে অন্ধকার আকাশ, ওই অন্ধকারের ভিতরে এক ছায়া ঘুরছে, আর হয় মহিষাসুরের আবির্ভাব। আমি ভয় ছড়াবো, কেউ আমাকে থামাতে পারবে না। সোনালি আলো ফুটে ওঠে। মা দুর্গা তার সিংহের উপর চড়ে প্রবেশ করেন।
তোর অন্ধকার এখানেই শেষ মহিষাসুর।
প্রচণ্ড সংক্ষিপ্ত যুদ্ধ। মা দুর্গা মহিষাসুরকে পরাজিত করেন এবং অন্ধকার দূর হয়। মা দুর্গা দীপুর দিকে ফিরে আসেন, নরম কণ্ঠস্বরে বলেন,
দীপ, তুমি শান্ত হও। বাচ্চার প্রতিটি হৃদয়ে দুষ্টুমি এবং ভালো আছে। তুমি যে পথ বেছে নেবে তা তোমার পৃথিবী নির্ধারণ করবে।
দীপু হাত জোড় করে মাথা নত করে, স্বপ্ন স্নান হয়ে যায়। দীপ ঘুম থেকে ওঠে, সে ফুল নিয়ে ছুটে বেরিয়ে আসে। মীরা অবাক।
দীপ, তুমি সাহায্য করছো?
হ্যাঁ দিদি, আজ আমি সবকিছু ঠিকঠাক করব।
রাতের মা বলার পরে দুষ্টুমি বন্ধ করে গ্রামবাসীদের সাহায্য করে, প্যান্ডেল সাজানো, মিষ্টি বহন করা, আরও অনেক কিছু। এটা দেখার পর মীরা তাকে উষ্ণভাবে জড়িয়ে ধরে।
আমি খুব খুশি দীপ।
আরে আরে, যাচ্ছেন কোথায়? নীতি কথা তো বলাই হলো না। খুব তাড়াতাড়ি আসছি এর পরের পার্ট নিয়ে। সাবস্ক্রাইব করুন।